বাজার আছে বা আমার মতো আরো 10 জন ভিডিও দিচ্ছে, দর্শক যাচাই বাছাই করে নেবে।
তবে আমার কাছে বাচ্চা সহ গাভীগুলো বেশ পর্তায় লাগছে।
পর্তায় মনে হয়েছে, কারণ বাচ্চা ছাড়া গাভীগুলো আর কি বড় বডি তো 150।
হ্যাঁ, বাচ্চা ছাড়াচ্ছে, কারণ বাচ্চা ছাড়া চাইছেন হচ্ছে 160, 150, আর বাচ্চা সহ দিছি দুটি গাভী 250-তে, দুটি বাচ্চাও দিছি, আবার 25টা দুধও দিছেন, আবার দরদামের সুযোগও দিছেন।
এটা হচ্ছে ভাই আমি যেভাবে যেটা যেভাবে কিনতে পারবো আর কি ওইভাবে।
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
সবচেয়ে বড় কথা আমি যেটা পর্তায় বাচ্চা ছাড়া গরু মানে ইমন ভাই ব্যাংক।
পরিচিতি আছে। অবশ্যই সেটা পড়তে। আচ্ছা,
এই গরু বাচ্চা ছাড়া গরু ভিডিও দেওয়ার জন্মই করছি আমি।
তো এই ব্র্যান্ড ধরে রাখতে হলে তো ভাই ভিডিও দিতে হবে।
ভিডিও মাঝে মধ্যে আর কি দেখা যায় হাটের থেকে দুই একটা দেওয়া হয়, বিভিন্ন কারণে ভাই রিপোর্ট দেয়, অমুক দেয় তমক দেয়, এ ব্যাপারীর নামে বদনাম, ও ব্যাপারীর নামে বদনাম, এই জন্য মানে মনের একটা বিতৃষ্ণাই ভাই ক্যামেরার সামনে আসা বাদ দিয়ে দিছিলাম।
হ্যাঁ, তবে এই বাচ্চা ছাড়া গরু কিন্তু আচ্ছা নিয়মিত। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 21শে ডিসেম্বর 2024 রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ইমন Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এই ফার্মের মালিক ইমন ভাই কিন্তু বাচ্চা ছাড়া, বাচ্চা সহ প্রেগনেন্ট, চেক গাব এই ধরনের গরু বিক্রি করে। তবে বাচ্চা ছাড়া গাভীর জন্য কিন্তু খামারটা বেশ বিখ্যাত একটা খামার। এই সপ্তাহে ইমন ভাই নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কোন কোন সুযোগ সুবিধা নিয়ে এই খামার থেকে গাভীগুলো কিনতে পারবেন, বাচ্চা ছাড়া কয়টা গাভী রয়েছে এবং বাচ্চা সহ কয়টা আছে, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন?
ব্যবসা বাণিজ্য চলতেছে আলহামদুলিল্লাহ সারা বছরই ভালো খারাপ দিয়েই।
আচ্ছা, অনেকদিন পরে প্রতিবেদনে আসলাম,
প্রতিবেদনে আসলে আসা হয় না বিভিন্ন কারণে, তবে ব্যবসা থেমেছিল না, ছিল। হাটের ব্যবসা তো আমার প্রতিনিয়ত রানিং, প্লাস খামার থেকে কাস্টমার সরাসরি আসতেছে, ফোনে কন্ট্যাক্ট করতেছে।
বা পূর্বের একটা পরিচিতি আছে।
ভাই বাচ্চা ছাড়া গরু মানে ইমন ভাই ব্যাংক।
আচ্ছা,
এই গরু বাচ্চা ছাড়া গরু ভিডিও দেওয়ার জন্মই করছি আমি।
তো এই ব্র্যান্ড ধরে রাখতে হলে তো ভাই ভিডিও দিতে হবে।
ভিডিও মাঝে মধ্যে আর কি দেখা যায় হাটের থেকে দুই একটা দেওয়া হয়, বিভিন্ন কারণে ভাই রিপোর্ট দেয়, অমুক দেয় তমক দেয়, এ ব্যাপারীর নামে বদনাম, ও ব্যাপারীর নামে বদনাম, এই জন্য মানে মনের একটা বিতৃষ্ণাই ভাই ক্যামেরার সামনে আসা বাদ দিয়ে দিছিলাম।
হ্যাঁ, তবে এই বাচ্চা ছাড়া গরু কিন্তু আচ্ছা তো নিয়মিত হওয়ার চেষ্টা করেন। অনেক দর্শক কমেন্ট করে যে, কারণ এই বাচ্চা ছাড়া গাভী কিন্তু নিয়েই আসছেন আপনি অনলাইন এবং আমার মাধ্যমে, এটা কিন্তু যারা পুরাতন দর্শক তারা কিন্তু জানে।
জি এখন থেকে আবার নিয়মিত থাকবো ইনশাল্লাহ। জি জি অবশ্যই। ওরা জানে যে একদম পূর্বের থেকেই আপনার ভিডিওটাই ফার্স্ট, আর আমি এই বাচ্চা ছাড়া গরুটাকে এই অনলাইনে নিয়ে আসছি।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ ইমাম হোসেন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
আচ্ছা, এখন থেকে কি নিয়মিত ইনশাল্লাহ প্রতি সপ্তাহে এক নজর দেখা যাবে?
ইনশাল্লাহ প্রতিনিয়ত একটা বার হলেও দেখা যাবে।
দুইটা হলেও দিবেন, সমস্যা কি?
জি জি অবশ্যই।
কতগুলো মাল আছে?
মাল আজকে তো হচ্ছে আপনার হাটের দিন, মাল অলরেডি হাটের উদ্দেশ্যে বের হয়ে গেছে।
হ্যাঁ,
4টে মাল দেখাবো, দুইটা বাচ্চা সহ, একটা বাচ্চা ছাড়া, একটা চেক গাব।
চেক গাবো আছে, তার মানে আজকে হরেক রকম কালেকশন।
জি আছে, হরেক রকম কালেকশন, একটা ষাঁড় বাচ্চাও আছে।
চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের।
জি ইনশাল্লাহ।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের সুন্দর একটা প্রিন্ট। কি জাতের গাভী ইমন ভাই?
এটা একদম pure Holstein Friesian।
Pure Holstein Friesian, big সাইজের গরু।
জি, একদম বিগ সাইজের গরু, এটা দর্শকরা দেখে নিবে, মুখ গল্প করার দরকার নাই।
আচ্ছা, এগুলো আসলে ক্যামেরায় না দেখে, হ্যাঁ হ্যাঁ সরাসরি আসলে বুঝবেন যে আসলে বডিটা কত বড়।
জি জি, অনেক দিন পর যেহেতু গরুটা দেখাচ্ছি ভাই, আমি প্রতিবেদনে আসছি, গল্প করব না, জিনিস দেখাবো, দর্শক বিবেচনা করে নিবে।
দাঁত কয়টা?
দাঁত 6টা, খিল আছে।
খিল আছে? কি অবস্থায় আছে এটা?
এটা আপনার 3 মাস পার হয়েছে, এখন রানিং দুধ আছে আপনার 14-15, 14টার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কি 3 মাস কি প্রেগনেন্ট পার হয়েছে?
জি, একদম চেক দেওয়া যাবে, চেক গাপ যেহেতু বলছি চেক দিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা, মানে চেক গাপ চেকে চলে আসছে, যে কেউ যে কোনো জায়গা থেকে ডাক্তার নিয়ে এসে ইনশাল্লাহ চেক করে নিতে পারবে,
জি হ্যাঁ, তার মন মতো ডাক্তার সে নিয়ে আসতে পারে, আমাদের এলাকার পানি সম্পদ অধিদপ্তরের ডাক্তার দেশে চেক দিতে পারে, এবং বহুল পরিচিত রঞ্জু ডাক্তার যিনি চেকে খুব মাস্টার, সেও চেক দিয়ে দিতে পারবে।
তাকেও নিয়ে আসতে পারে। হ্যাঁ হ্যাঁ, তো মোটামুটি এটার দুধ পানাচ্ছেন কত লিটার?
এটা 14-15 দুধ আছে আপনার, 14 লিটারের গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা, 14টা গ্যারান্টি সকাল বিকাল।
জি জি জি, সকাল বিকাল।
আচ্ছা, 14 লিটার দুধের এই গাভীটা যদি কেউ এখন চেক সহ নিতে চায় কত টাকা দাম পড়বে ইমন ভাই?
এটা এখন বাজার কম, 1,60,000 টাকা দাম।
160।
জি
আচ্ছা, 3 মাসের চেক গাব, 12 কেজি দুধ।
জি, আমি যখন রানিং মানে প্রতিনিয়ত অনলাইনে ছিলাম, ও টাইমে কিন্তু এসব গরু আমি 180, 85, 90 এরকম চেক গাবে বিক্রি করছি।
হ্যাঁ,
এখন বাজার কম ভাই, এটা রেডি হলে সর্বনিচে 300, 280-র গরু হবে।
এগুলো তাহলে রেডি হলে কত টাকার গরু হতে হবে? আচ্ছা, এখন দাম 100, চাওয়া দাম না?
160। এটা চা দাম, যৎসামান্য আলোচনা করব, সম্মান দেবো।
আচ্ছা, কাস্তিতে এগুলোর দুধ ছিল কেমন?
এটা 20 পারে দুধ ছিল ভাই।
20 পারে।
জি, 22-23 এরকম দুধ ছিল।
একটু ভ্যান ট্যান দেখান, দুধ যে হয়েছে প্রমাণ থাকতে হবে না।
এটা এগুলো গাভীর জাতেই প্রমাণ ভাই, এ দেখে নিবে।
আচ্ছা, এখন যে চেক আছে এটা কি দুই নম্বর বাচ্চার না 3 নম্বর বাচ্চার?
এটা 3 নম্বর বাচ্চার চেক হবে ভাই, দুইটা বাচ্চা দিছে,
আচ্ছা, দুইটা বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চার দুধ আছে, তৃতীয় বাচ্চা 3 মাস পেটে আছে।
পেটে আছে।
আচ্ছা, 12 কেজি দুধ, 3 মাসের গাব, বিগ সাইজের একটা গরু, 160, 14 কেজি দুধ।
14 কেজি দুধ। জি, 14-র গ্যারান্টি থাকবে, 14-15 দুধ আছে।
আচ্ছা আচ্ছা, 14টা দুধ, 3 মাসের গাব, দাম 160, দরদামের সুযোগ আছে।
160, দরদামের সুযোগ আছে।
চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
জি ইনশাল্লাহ।
2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, এটার প্রিন্ট হচ্ছে সাদা কালো, একটু লালটে ভাবও আছে।
জি, এটা আপনার ফ্রিজিয়ান।
এটা কি জাতের ইমন ভাই? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একটু কি জার্সি মিক্স থাকতে পারে?
জি, এটা থাকতে পারে, ওই শিং আর আপনার একটু কালারে জার্সি জার্সি আসে।
আচ্ছা হ্যাঁ, শিংটা কিন্তু একটু জার্সির মতো আসে।
জি, এটা দাঁত হচ্ছে আপনার 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
আচ্ছা, দাঁত কয়টা? এটা নতুন 6 দাঁত।
জি,
আচ্ছা, কত নম্বর বাচ্চার দুধ আছে?
এটা 2 নাম্বার বাচ্চা, রানিং দুধ, বাচ্চা নাই।
এটা শুধু রানিং দুধ। আচ্ছা, বাচ্চা নাই, রানিং দুধ।
জি, এটা বাচ্চারা মারা গেছে।
বাচ্চাটা নাই কেন? মারা গেছে।
জি,
আচ্ছা, কতদিন আগে মারা গেছে?
এ বাচ্চা কাটার বয়স হচ্ছে আপনার 25 দিন থেকে 27 দিন এরকম হবে, মাসের নিচে।
মানে মাস পরে নাই। আচ্ছা, মাস পরে নাই।
না না না,
আচ্ছা, এগুলো আবার পুনরায় হিটে আসে কতদিন পরে?
এটা আপনার মিনিমাম হচ্ছে আপনার 1.5 মাস থেকে 2.5 মাসের মধ্যে হিটে চলে আসবে।
আচ্ছা, আমাদের আপনার
যদি গাভীর যদি ভিতরে সব কিছু ঠিক থাকে তাহলে আপনার জি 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 হিটে চলে আসবে।
হ্যাঁ 45 দিন থেকে 90 দিনের মাথায় কিন্তু হিটে চলে আসে যদি সবকিছু ঠিক থাকে।
জি,
আচ্ছা ইমন ভাই, এটার দুধ বানাচ্ছেন কত লিটার?
এটা এখন রানিং দুধ আছে 16-17।
16-17।
জি,
আচ্ছা, দ্বিতীয় বিয়ানের দুধ।
দ্বিতীয় বিয়ানের।
আচ্ছা, এটা গ্যারান্টি কত লিটার?
এটা আপনার এটাও 15 গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, দুধ বাড়বে এটার।
15 কেজি গ্যারান্টি, দুধ বাড়বে।
জি, দুধ বাড়বে, যেহেতু বাচ্চা নাই, কারণ একটা দর্শক যখন বাচ্চা ছাড়া একটা গাভী নেবে তখন তো উনি আমার মতো করে দুধ পানাইতে পারবে না, বা গাভীটার হচ্ছে আপনার টেক কেয়ার প্রথমেই করতে পারবে না, তার 2, 4, 10 দিন টাইম লাগবে।
আপনি তো হ্যাঁ হ্যাঁ তা তো লাগবেই।
এই জন্য আমি 2 লিটার কম বলে দিচ্ছি যাতে রিপোর্ট না আসে ভাই।
আচ্ছা ইমন ভাই, এগুলো মোটামুটি এখন দাম কত এখনকার বাজারে? এখন যে বাজার বললেন যে খারাপ,
এখন বাজার খারাপ, যত কমই হোক এটা 1.5 লাখ টাকা দাম আছে ভাই, 150।
150, আপনি চাচ্ছেন কত?
এটা আমি আর 5,000 কমায় দেবো, 1,45,000।
145,000 চাওয়া দাম।
জি,
এরপরে দর্শকরা দরদাম করতে পারবে না।
যৎসামান্য আমি সব কিছুতেই আলোচনা করার সুযোগ দেই, কোনোদিন একদমে বেশিও নাই, বেচবও না, দরদাম করেই বেচবো, যেহেতু গরু।
আচ্ছা, এটা পানান কিভাবে
এটা আমি হাত পানানোতে পানাই, একদম শান্তশিষ্ট গরু।
একটু দেখানো যাবে কি আমাদের? আচ্ছা, এমনি শুধু নেড়ে চেড়ে দেখেন, পানানোর দরকার নাই। আচ্ছা, এইভাবে আচ্ছা আচ্ছা, একটু দেখি, দেখান।
আর ভাই বাট কানা নাকি যে আমি দেখা দেবো না, এই
আচ্ছা, আমরাই সরাই দিছি। হ্যাঁ, এমনি নড়াচড়া করবে না তো? না?
কিচ্ছু করবে না। এই যে আমি কি পা বাঁধিছি,
আচ্ছা, পায়ের রশি টসিও লাগবে না।
কিচ্ছু লাগবে না ভাই, এগুলো জাত গরু, আমাদের কাছে এসব গরু কিছু লয়, এগুলো একটু ক্রস বিটের থাকে।
আচ্ছা, তো এটা কিন্তু পানানোর নিয়ম না, আমাদের জাস্ট ধারবার দেখানোর জন্য ইমন ভাই এভাবে দেখাচ্ছে।
জি,
পানাতে হবে, প্রথমে পানি ছিটাই দিতে হবে, তারপর একটু তেল দিয়ে ভিজায় নিতে হবে, এরপরে টানতে হবে নাকি?
এই যে দুধ দিয়ে যে ভিজাইছি ভাই, এখন এরকম 2-3 মিনিট এরকম একটু টানাটানি করলে পানায়া দিবে গরু।
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার দেখলাম। এটা হচ্ছে 15 কেজি দুধ।
জি জি ভাই,
আচ্ছা, উঠে আসেন, দাম 145 চাইছেন।
জি
চলেন আমরা 3 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে ইমন ভাই, 3 নম্বর সিরিয়ালে গাভীগুলো দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে ইমন ভাই মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী আসলে? Holstein Friesian.
জি, গাভীর বয়স হচ্ছে 4 দাঁত, প্রথম বাচ্চা।
গাভীর বয়স কয় দাঁত? 4 দাঁতে প্রথম বাচ্চা।
জি, সঙ্গে হচ্ছে বকনা বাচ্চা, বাচ্চাটা হয়েছে আপনার জার্সি।
এর সঙ্গে কি বাচ্চা? জার্সি বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা। বাছুরের বয়স কেমন?
বাছুরের বয়স আর 7 দিন, 1 সপ্তাহ।
1 সপ্তাহ। আচ্ছা, দুধ কি মোটামুটি আসছে?
দুধ এখন মোটামুটি আসছে।
আচ্ছা, কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এটা দুধ আছে হচ্ছে আপনার 12।
12 কেজি।
জি, এটা বাড়লে বাড়বে, সেটা কাস্টমারের কপাল, কিন্তু এখন 12টা আমি দেখায় দিতে পারবো।
আচ্ছা, সকাল বিকাল 12টা।
জি, একবারে আপনার হচ্ছে 8 লিটার আমি দেখায় দিতে পারবো।
সকালে একবারে কত লিটার? 8 কেজি একবারে।
জি, 7.5 থেকে 8, 8 ওভার হবে না।
বিকেলে? আচ্ছা, বিকেলে?
বিকেলে আপনার 4, 4.5 এরকম।
আচ্ছা, সঙ্গে বকনা বাচ্চা, প্রথম বিয়ানের গাভী না?
জি, প্রথম বিয়ানের গাভী।
দাম কত চাচ্ছেন?
এটা 1,25,000 টাকা দাম, 125, বকনা বাচ্চা সহই।
125, বকনা বাচ্চা সহই। দরদামের সুযোগ আছে না?
অবশ্যই একটু তো আছেই।
এরপরেও কিন্তু আপনারা আলোচনা করে নিতে পারবেন।
জি
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
জি ভাই,
সর্বশেষ 4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কিন্তু মিডিয়ামের চেয়ে বড়, বাচ্চা সহ।
জি, এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, তবে আপনার একটু অস্ট্রেলিয়ান মিক্স আছে।
এটা কি জাতের গাভী ইমন ভাই? অস্ট্রেলিয়া হলস্টেইন ফ্রিজিয়ান মিক্সড।
জি, এটা আপনার নতুন 4 দাঁত।
বয়স কয় দাঁত? নতুন 4 দাঁত।
জি জি, এটা প্রথম বাচ্চা।
প্রথম না দ্বিতীয়? ফার্স্ট বাচ্চা।
জি, বাচ্চাটা হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা, ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা।
জি, এ বাছুরটার বয়স আপনার হচ্ছে আজকে 11-12 দিন হয়েছে।
বাছুরের বয়স কেমন? 11 থেকে 12 দিন।
জি, দুধ মোটামুটি ক্লিয়ারই চলে আসছে।
দুধ ক্লিয়ার চলে আসার কথা, কত লিটার চলে আসছে এখন?
এটা আমি 13 দেখা দিতে পারবো। জি, 13 কেজি।
আজকাল আসলে 13 কেজি। সকালে কিন্তু 8টা একবারে দুধ হতে হবে।
ওই এখন দোয়াইলে আপনার 8 পারেই দুধ হবে না, কম পড়বি না।
আচ্ছা, বিকেল বেলা
বিকেলবেলা আপনার 5,
এরকম।
5.5, মানে একটু কম বেশ খাওয়া দাওয়ার উপরে গাভী গরু বোঝে নিতে, একবেলা একটু বেশি হয়, একবেলা একটু কম।
আচ্ছা ইমন ভাই, এগুলো মোটামুটি পরিপূর্ণ দুধ দিলে কত লিটার দুধ দিবে?
এগুলো আপনার 15 পড়বে না, তবে 14-র কম হবে না।
14 লিটার এই ফার্স্ট ল্যাকটেশনেই।
জি জি
আচ্ছা, আর এখন দিবেন হচ্ছে গ্যারান্টি 13 কেজির, বাচ্চা সহ।
জি
ষাঁড় বাচ্চা না?
জি, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা সহ এই গাভীটার দাম কত চাচ্ছেন?
1,30,000 টাকা, 130।
130। এটা তো আগেরটার চেয়েও পড়তায় ভাই।
আগেরটা চেয়েও পর্দায় বর্তমান বাজার কম, তারপরে আজকে অনেকদিন পর আসছি ভিডিওতে, অনেকে অনেক সুযোগ সুবিধা দেয়, আমি একটু পর্দায় দামে দেবো আজকে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ইনশাল্লাহ জোড়া নিলে কোনো সুযোগ নাই, আগের বাচ্চা সহ গাভী আর এইটা একসাথে নিলে দাম আসে হচ্ছে আপনার হিসাবে 2,55,000, একটা 25 একটা 30।
অবশ্যই সুযোগ আছে। জি জি জি,
একদম বলে দেওয়া যায় না ইমন ভাই, একদিন একটা এক ফিক্সড প্রাইস দিলেন,
ফিক্সড প্রাইস তো আমি দিয়ে গাভি বিক্রি করি না ভাই, তবে আপনার জন্য একটা সম্মান করে দিলাম 5,000 টাকা কম, জোড়া 250 জোড়ায় নিলে।
তাহলে 250। 250-তে দুধ কত বলছেন? আগেরটা হচ্ছে তাহলে 25।
আগেরটা 12, এটা 13, 25 লিটার দুধ, দুইটা গাভি দুইটা বাচ্চা।
দুটি গাভী দুটি বাচ্চা, ইনশাল্লাহ মাথা নষ্ট।
জি,
একসাথে নিলে ইনশাল্লাহ আরেকটু সম্মানী করা যাবে নাকি?
এটা আলোচনা করব আর কি দর্শকের সাথে।
এরপরেও আলোচনা আছে।
আছে একটা লোক বললো যে ভাই নিয়ে আমি 2000 দেবো না দুইটাতে, তা আমার তো তখন বাধ্য হয় তাকে আমার দিয়ে দিতে হবে ভাই।
আচ্ছা, এরকম কিন্তু সুযোগ আছে।
1-2 হাজারের জন্য তো আর এটা গরুর ব্যবসা ভাই ঠেকে থাকে না।
সেটাই। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। হ্যাঁ,
01764505852।
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ আছে আগের নাম্বারই।
হ্যাঁ, দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন, গরুর দাম নিয়ে কিছু বলতে চান, যেভাবে গরু দেখাইছি।
ভাই গরুর দাম আর কি না, আমি দেখাইছি চারটে জিনিস দেখাইছি, বাজার আছে বা আমার মতো আরো 10 জন ভিডিও দিচ্ছে, দর্শক যাচাই বাছাই করে নেবে।
তবে আমার কাছে বাচ্চা সহ গাভীগুলো বেশ পর্তায় লাগছে।
আর পর্তায় মনে হয়েছে, কারণ বাচ্চা ছাড়া গাভীগুলো আর কি বড় বড় তো 100 150।
হ্যাঁ, বাচ্চা ছাড়াচ্ছে, কারণ বাচ্চা ছাড়া চাইছেন হচ্ছে 160, 150। আর বাচ্চা সহ দিছি দুটি গাভী 250-তে, দুটি বাচ্চাও দিছি, আবার 25টা দুধও দিছেন, আবার দরদামের সুযোগও দিছেন।
এটা হচ্ছে ভাই আমি যেভাবে যেটা যেভাবে কিনতে পারবো আর কি ওইভাবে।
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
সবচেয়ে বড় কথা আমি যেটা পর্তায় কিনবো অবশ্যই সেটা পর্তায় দেবো
কাস্টমারদের কোনো মেসেজ দিবেন, কোনো সচেতনতামূলক মেসেজ দিবেন এই বাচ্চা ছাড়া গরু কেনাতে?
ভাই। আমি কোনো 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 গল্প করবো না, খালি এইটুকুই বলবো যে বাচ্চা ছাড়া গরু এই ভিডিওর জন্ম দিছি আমি আপনার মাধ্যমে, তো আমার একটু এদিক ওদিক থাকবেই, আমি বেচছি বেশি। আপনার টাকা আছে 20 লাখ 30 লাখ, আপনি কিনতেছেন 50টা, দিচ্ছেন ভিডিও, গল্প দিচ্ছেন 10, আপনি বেচছেনই 20টা, আপনার রিপোর্ট আসবে কি আমি বেচছি 50টা 100টা। আমি প্রত্যেক বছরে ভাই, আমি বিগত 3 বছরে যে গরু বেচছি হারোপাড়ার বুকে ভাই, পাবনার বুকে বাচ্চা ছাড়া গরু এত গরু কেউ বেচে নাই। তাহলে দুই একটা এদিক ওদিক হবেই, ভুলভ্রান্তি হবে।
তার জন্য তো সমাধান আছে,
আমি সমাধান আছে। আমি দর্শকদের উদ্দেশ্যে যদি আমার অজান্তে কোনো ভুল হয়ে থাকে, আমি জানি শুনে কারো 2 টাকার ক্ষতি করি নাই ভাই, যদি অজান্তে ভুল হয়ে থাকে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আর সামনের দিনগুলোতে আমি সচেতনতার সাথে দর্শকদের সাথে আমি আমার ব্যবসা পরিচালনা করতে চাই।
থাকতে চান। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, আপনার প্রতি শুভ কামনা রইল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।